আসসালামু আলাইকুম। দুই হাজার বাইশ সালে ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আজ তোমাদের সামনে যে বিষয়ের প্রিমিয়াম সাজেশন নিয়ে আলোচনা করব বিষয়টি হচ্ছে মনোবিজ্ঞান তৃতীয় পত্র। মনোবিজ্ঞান তৃতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে ছাব্বিশ ছয় দুই হাজার চব্বিশ বুধবার। এছাড়া তোমরা বাংলা জাতীয় ভাষা প্রিমিয়াম সাজেশন পাবে, গার্হস্থ্য অর্থনীতি এই পত্রের প্রিমিয়াম সাজেশন পাবে, ভূগোল ও পরিবেশ, হিসাব বিজ্ঞান, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, ইতিহাস, অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, finance and banking, Islamic studies, ব্যবস্থাপনা, দর্শন, এরপরে পাবে সমাজবিজ্ঞান, সমাজকর্ম, মার্কেটিং। একথায় তৃতীয় পত্র এবং চতুর্থ পত্র সকল সাবজেক্টের শর্টকাট এবং প্রিমিয়াম সাজেশান তোমরা পেয়ে যাবে। তাই তোমরা যারা অন্যান্য সাবজেক্টের সাজেশান নিতে চাচ্ছ, এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে আমি একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি, তোমরা অল্প পারিশ্রমিকের বিনিময়ে সাজেশানগুলো সংগ্রহ করে নিতে পারো। ইনশাআল্লাহ আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন আসবে। তো এখন আমরা আলোচনা করব মনোবিজ্ঞান তৃতীয় পত্রের যে প্রিমিয়াম সাজেশান, সেই সাজেশান নিয়ে। তো এটি হচ্ছে তোমাদের অতি কাঙ্ক্ষিত মনোবিজ্ঞান তৃতীয় পত্রের প্রিমিয়াম সাজেশান। জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষা দুই হাজার বাইশ অনুষ্ঠিত হচ্ছে দুই হাজার চব্বিশ। মনোবিজ্ঞান তৃতীয় পত্র বিষয়টির বিষয়কট হচ্ছে বারো চুয়াত্রিশ শূন্য এক বিকাশ মনোবিজ্ঞান। তোমাদের এই পরীক্ষা অনুষ্ঠিত হবে ছাব্বিশ ছয় দুই হাজার চব্বিশ বুধবার। এটি হলো সর্বশেষ এবং চূড়ান্ত শর্টকাট ফাইনাল সাজেশান। তোমরা যদি এই সাজেশানটি কমপ্লিট করো, ইনশাল্লাহ তোমাদের পরীক্ষায় তোমরা এই সাবজেক্টের আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন পেয়ে যাবে। তাই তোমরা যারা এই প্রিমিয়াম সাজেশানটি নিতে চাচ্ছ, এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি, তোমরা অল্প পারিশ্রমিকের বিনিময়ে সাজেশানটি সংগ্রহ করে নিতে পারো। তো তোমাদের এই মনোবিজ্ঞান তৃতীয় পত্রে যে প্রশ্নগুলো সাজিয়েছি, সে প্রশ্নগুলোর আমি কীভাবে সাজিয়েছি সেগুলো তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। আর জিন কি উত্তরও দিচ্ছি তোমাদের সুবিধার্থে। এরপরে বিকাশ কি, তিন নম্বর বিজ্ঞানী ও বিকাশ তত্ত্বের প্রবক্তাকে, চার নম্বর দুটি বিকাশমূলক পরিবর্তনের নাম লেখো, পাঁচ নম্বর জীবন প্রসবের কোন সময়কে নবজাতককাল বলে। এক কথা কি তোমাদের ক বিভাগের উত্তরটি সাথে দিয়েছি, খ বিভাগ এবং গ বিভাগ তোমাদেরকে অবশ্যই বই থেকে পড়তে হবে। তাই তোমরা যারা এই প্রিমিয়াম সাজেশনে নিতে যাচ্ছ, এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে আমি একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি, অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা মনোবিজ্ঞান তৃতীয় পত্রের সাজেশনই সংগ্রহ করে নিতে পারো। ইনশাআল্লাহ আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন আসবে। তো এই ছিল মনোবিজ্ঞান তৃতীয় পত্রের প্রিমিয়াম সাজেশন নিয়ে কিছু আলোচনা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।